আজকের ভিডিওটা কিন্তু অন্য ধরনের, আজকে সব ভিডিওর কালেকশনে দেখাবো সব সিলভারের কালেকশন। তো সিলভারের কি কি কালেকশন থাকছে আমাদের কাছে চলো একবার দেখে নিই। তো ছেলেদের জন্য ব্রেসলেট যদি চান, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের পর্যন্ত সব ধরনের সিলভারের ব্রেসলেটের কালেকশন পেয়ে যাবেন, একবার দেখিয়ে দেবে। তো যদি কেউ কখনো লেডিস আইটেমের ভিতরে যদি চাই যে পায়ের তোড়া সিম্পল, দেখা যায় দু হাজার বাইশশো টাকার থেকে পায়ের তোড়া পেয়ে যাবেন আমাদের কাছে। ডিজাইনগুলো একবার দেখিয়ে দেবো। বাইশশো তেইশশো টাকার থেকে কিন্তু আমাদের কাছে কিন্তু সিলভারের পায়ের তোড়া ডিজাইন থাকছে। তো এটা একটা সিম্পল ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন, বাড়িতে রাফ ইউজ করার জন্য। নেক্সট একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু রাফ ইউজ করার জন্য বাড়িতে এগুলো আমি দেখাচ্ছি। তো যদি ঝালট প্যাটার্নের চান তো সেটাও পেয়ে যাবেন আমাদের কাছে, দেখতে পাচ্ছেন এটা ঝালট প্যাটার্নের মধ্যে আছে, প্রচুর ঝালটের প্যাটার্নের ভিতর ডিজাইন পেয়ে যাবেন। এর জন্য কিন্তু আমাদের শপে ভিজিট করতে হবে। আমাদের শপের ঠিকানা হচ্ছে বনগাঁ গোপালনগর, ফার্স্ট ব্রাঞ্চ হচ্ছে গোপালনগর এবং সেকেন্ড ব্রাঞ্চ হচ্ছে কলকাতা দমদম স্টেশন থেকে নেমে নাগের বাজারের দিকে যেতে হনুমান মন্দিরের ঠিক বিপরীত সাইডে। মাথায় রাখবেন প্রতি সোমবার কিন্তু আমাদের সব বন্ধ থাকে। বিভিন্ন টাইপসের ডিজাইন, অনেক ধরনের ডিজাইন পেয়ে যাবেন, তার জন্য কিন্তু অবশ্যই শপে ভিজিট করতে। যদি বাচ্চাদের চান পায়ের তোড়া তো সেটাও পেয়ে যাবেন, সিম্পলের থেকে শুরু করে ডিজাইন আপনি যে ডিজাইন দিয়ে চাইবেন, দেখুন বিভিন্ন টাইপসের সিলভারের ডিজাইনগুলো আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। হেভি থেকে শুরু করে হালকার ভিতরে সেটাও কিন্তু পেয়ে যাবেন। প্রচুর পায়ের কালেকশন পেয়ে যাবেন। যারা এক পায়ে পরতে পছন্দ করে, দুই পায়ে পরতে পছন্দ করেন, হাতে পরতে পছন্দ করেন, এগুলো কিন্তু এভাবে টানলে ছোট বড় করতে পারবেন, আপনার ইচ্ছা মতো আপনি হাতে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এগুলো কিন্তু হাজার টাকা, আটশো টাকা, সাতশো টাকা পিসে আসবে। যদি বলা হয় আপনাদের লেডিস রিং এর কালেকশন যদি সিলভারের হয় তো সেটাও আমাদের কাছে কিন্তু একদম পুরো গোল্ডের মতো ফিনিশিংই পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন অনেকে ছেলেরা কচ্ছপ আংটি পরতে পছন্দ করে, তো সেগুলোও কিন্তু আমাদের কাছে স্টকে থাকে। যদি কেউ মুক্ত চান, একটু অন্য ধরনের পাথরের চান, সেটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। বিভিন্ন টাইপসের পাথরের কালেকশন কিন্তু এত সুন্দর সুন্দর সিলভারের কালেকশনগুলো কিন্তু অন্য কোথাও পাবেন না। দেখতে পাচ্ছেন সিলভারের কালেকশন, হেবি সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো সাতশো আটশো টাকা অ্যাপ্রক্স দাম আসবে। মুক্ত পাথর চাইলে মুক্ত পাথর পেয়ে যাবেন, যদি এডি পাথর নেন তো এডি পাথর পেয়ে যাবেন। তো লেডিসের ক্ষেত্রেও থাকছে, জেন্টসের ক্ষেত্রেও থাকছে আংটি। তো লেডিস এই ধরনের ব্রেসলেটগুলো কিন্তু আমাদের কাছে খুব পরিমাণে আপনারা পছন্দ করেন, এর ভিডিও আমরা দিয়েছিলাম। এগুলো কিন্তু বারোশো টাকা অ্যাপ্রক্সে পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো খুবই সুন্দর সুন্দর আছে। লেডিস ব্রেসলেট এগুলো কিন্তু ছোট বড় করতে পারবেন, হাতে আপনার ইচ্ছা মতো আপনি হাতে পরতে পারবেন। যদি এরকম ছেলেরা কখনো থামরিং পরতে পছন্দ করে, লেডিস যদি থামরিং পরতে পছন্দ করে, খুবই সুন্দর সুন্দর সিলভারে কিন্তু থামরিংগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন থামরিং এর কালেকশনগুলো অসাধারণ অসাধারণ ডিজাইনের আছে, দেখতেই পাচ্ছেন। এটা স্টোন দেওয়া আছে, যার জন্য খুবই সুন্দর লাগছে। যদি কখনো নাট ডিজাইন কারো পছন্দ থাকে তো সেটাও পেয়ে যাবেন। চেনের সাথে পরার জন্য আপনারা সর্বধর সব ধরনের কিন্তু লকেটের কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু সিলভারের লকেট আছে, বাহুবলী, বজরংবলী যা চাইবেন সেটাই কিন্তু পেয়ে যাবেন। যদি বলা হয় কোনো মুসলিমদের জন্য, সেটাও কিন্তু আল্লাহর লকেট পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। সব ধরনের লকেট কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে মোটামুটি, দেখতেই পাচ্ছেন। এটা বজরংবলী আছে, শিবকালী পেয়ে যাবেন, সব ধরনের পেয়ে যাবেন আপনারা আশা করছি। দেখতে পাচ্ছেন এটা সাতশো ছিয়াশি ভিতরে লেখা আছে, এটা আল্লাহর ভিতরে লেখা আছে। তো সিলভারের সমস্ত ধরনের কালেকশন আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। তার জন্য ভিজিট করতে হবে S S jewellers. S S jewellers সব থেকে লোয়েস্ট মেকিং চার্জে কিন্তু পারচেস করতে পারবেন এখান থেকে। তো আমাদের ব্রাঞ্চ আরো একবার বলে দিচ্ছি, ফার্স্ট ব্রাঞ্চ হচ্ছে বনগাঁ গোপালনগর এবং সেকেন্ড ব্রাঞ্চ হচ্ছে কলকাতা দমদম। দমদম স্টেশন থেকে নেমে নাগের বাজারের দিকে যেতে হনুমান মন্দিরের ঠিক বিপরীত সাইডে। Thank you. ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে কেউ ভুলবেন না।